bnp নেতা ইশরাক হোসেন অনেক দিন ধরেই গ্রেপ্তার হয়ে আছেন। কোনো কিছুতেই জামিন হচ্ছে না ইশরাকের। ইশরাকের গ্রেপ্তারের খবর শোনার পর লন্ডনে বিচলিত হয়ে পড়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique রহমানের মেয়ে জাইমা রহমান। আর এই কারণে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ঢাকায় আসার কথা রয়েছে তার। যে কোনো দিন ঢাকায় এসে পৌঁছানোর কথা জাইমা রহমানের। 2008 সালে tarique rahman সপরিবারে লন্ডনে যান এবং যাওয়ার আগে তিনি রাজনীতি করবেন না এই মর্মে মুচলেকা দেন। জাইমা সেখানে গিয়ে লেখাপড়া করেন এবং বার অ্যাট ল সম্পূর্ণ করেন বলে জানা যায়। পরে 2020 সালে জাইমা ব্রিটিশ পাসপোর্ট গ্রহণ করেন। এদিকে বাংলাদেশের পাসপোর্ট না থাকায় এতদিন ঢাকা আসতে চাচ্ছিলেন না তিনি, কিন্তু ইশরাকের গ্রেপ্তারের খবর চাউর হবার পর নিজের আবেগকে আর ধরে রাখতে না পেরে যুক্তরাজ্যের পাসপোর্ট নিয়েই ঢাকায় আসছেন জাইমা রহমান। তবে ইশরাকের কারণে জাইমার ঢাকায় আসার বিষয়টিকে অবাস্তব বলছেন ঢাকায় অবস্থানরত bnp র সিনিয়র নেতারা। তারা বলছেন, বিভিন্ন ইস্যুতে bnp নেতাকর্মীদের মতপার্থক্য ও অভ্যন্তরীণ কোন্দলের জেরে ভাঙনের পর্যায়ে পৌঁছে গেছে দলটি। বিশেষ করে জিয়া পরিবারের bnp র নেতৃত্বে থাকা না থাকা নিয়ে খোদ bnp র মধ্যে একটি স্পষ্ট মেরুকরণ তৈরি হয়েছে। এরকম বাস্তবতায় জাইমা রহমানকে ঐক্যের প্রতীক হিসেবে পাঠানো হচ্ছে। আর তারাও জানান, সিনিয়র দুই নেতা চাইলেই রাজনীতি করতে পারছেন না, আর এই কারণেই জাইমা আসছেন। যদিও ইশরাকের সঙ্গে জাইমার প্রেমের গুঞ্জন শুনেছি, তবে ইশরাক গ্রেপ্তার হওয়ায় জাইমা আসছেন বিষয়টি এমন নয়। bnp নেতারা বলেন, জাইমা রহমান কেন আসছেন, কী কারণে আসছেন, কোন পাসপোর্ট নিয়ে আসছেন সেটি বড় বিষয় নয়। সবচেয়ে বড় বিষয় জাইমা রহমান বাংলাদেশে আসছেন, আমরা এটাই মহাখুশি। এখন শুধু তিনি বাংলাদেশে ঢুকতে পারলেই হয়। এদিকে জাইমাকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে কিনা এমন প্রশ্নে bnp র নেতারা জানিয়েছেন, যেহেতু জাইমা রহমান ব্রিটিশ পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসবেন, কাজেই তাকে বাংলাদেশে প্রবেশ করতে বাধা দেওয়ার কোনো কারণ দেখছি না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।